ইনশাল্লাহ নতুন ঘরের উদ্বোধনের কারণে ইনশাল্লাহ সবাইকে একটু কমে দেওয়ার চেষ্টা করব এবং কমে কেনার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার লাভটা একেবারে আর কি মনে করেন যে অল্প লাভের ভিতরে, সীমিত লাভের ভিতরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ যে নতুন শেড উদ্বোধনের উপলক্ষে আপনি কিছুটা কমে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি, নতুন শেড। আর আপনারা জানেন নতুন শেডটা তৈরি করতেছেন ইব্রাহিম ভাই। আর ইব্রাহিম ভাইয়ের খামারের নাম হচ্ছে কাশেম dairy farm. এটা অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজার থেকে একটু সামনে, এটাকে ছোট গারমুরা বলা হয়। তো ইব্রাহিম ভাই যেটা বললেন যে এই নতুন শেড উপলক্ষে আপনাদেরকে কিছুটা ছাড়ে দিবেন, অনেকটা কমের মধ্যে গাভী দিয়ে থাকবেন। পাশাপাশি ওনার এখানে এবার বিগ সাইজের কিছু কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো ওভার বিগ সাইজ কিছু কালেকশন রয়েছে। এবং ওনার এই যাবৎকালের সবচেয়ে বেশি গাভী উনি সংগ্রহ করেছেন, 25টার মতো গাভী উনি সংগ্রহ করেছেন, জার্সি থেকে নিয়ে ফিজিয়ান 30+ দুধের গাভী ওনার এখানে রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে আমরা কিছু ধামাকা দেখাই, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো ওই খামারে চলে যাচ্ছিলাম, নতুন খামার,
হ্যাঁ, খামার নতুন হয়েছে আলহামদুলিল্লাহ, উদ্বোধন হয়ে গেছে, কিছুটা গুছাইছি, আরো কাজ বাকি আছে।
মাশাআল্লাহ মোটামুটি কিছুটা গুছাইছেন। আরো না, অবশ্যই আরো কাজ তো অনেক বাকি আছে। গরু নিছেন?
হ্যাঁ, গরু ঢুকাইছি।
মাশাআল্লাহ একদম তো ভরপুর দেখতেছি।
আর এখানে আছে 10টা আছে,
10টা। এগুলো কি সব বকনা সাইজ নাকি?
বকনা আছে, প্রেগনেন্ট আছে,
প্রেগনেন্ট আছে। আর এটা তো দেখতেছি একদম গরুতে ভরপুর।
এইটাতে গাভী আছে।
এবার কি কালেকশন অনেক বেশি নাকি ভাই?
এবার আলহামদুলিল্লাহ 25টা আছে আপনাদের দোয়ায়।
25টা?
জি আলহামদুলিল্লাহ, একসাথে করি না এখন আলহামদুলিল্লাহ হবে 25টা হবে, 30টা হবে ইনশাল্লাহ একসাথে।
আপনার জীবনে তো 25টা একসাথে করেন নাই, দুইটা যেহেতু খামার দুইটা হয়ে গেছে,
এখন হ্যাঁ, আগে অনেকে মনে করেন গাভী আইসা পাইতো না, এই 2টা 4টা থাকতো, তো এখন আশা করি ইনশাল্লাহ কেউ ফিরে যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ সবাই নিতে পারবে ইনশাল্লাহ,
সবাই নিতে পারবে না। জার্সি, ফিজিয়ান, মানে সব ধরনের গরু কি?
সব ধরনের রাখছি এবার ইনশাল্লাহ। আর সবাইকে এবার ইনশাল্লাহ নতুন ঘরের উদ্বোধনের কারণে ইনশাল্লাহ সবাইকে একটু কমে দেওয়ার চেষ্টা করব এবং কমে কেনার চেষ্টা করছি।
সব ধরনের ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার লাভটা একেবারে আর কি মনে করেন যে অল্প লাভের ভিতরে, সীমিত লাভের ভিতরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, যে নতুন শেড উদ্বোধনের উপলক্ষে আপনি কিছুটা কমে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 3-এর নিচে পাওয়া যাবে গাভী?
হ্যাঁ, 3-এর নিচে পাবে এবার ইনশাল্লাহ। আমার তো 3-এর নিচে পাওয়া যায় না, এবার ইনশাল্লাহ পাবে 3-এর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না আপনার তো 3-এর নিচে খুব একটা বেশি পাওয়া যায় না ইনশাল্লাহ। আচ্ছা, কেমন আছে? সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
এবার ইনশাল্লাহ আশা রাখি 30-এর উপরে হবে ইনশাল্লাহ।
30-এর উপর আছে। বিগ সাইজের গাভী আছে?
ইনশাল্লাহ। বিগ সাইজ বলতে শুধু বিগ সাইজ কইলে আমার এটা মানাবে না, ওভার বিগ সাইজ করে দেব, ওভার বিগ সাইজ করে দেব।
ওভার বিগ সাইজ গাভী আছে? চলেন আমরা দেখি আপনার ওভার বিগ সাইজের গাভী দেখি।
জি চলেন ইনশাল্লাহ।
ভাই মাশাল্লাহ, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
Big size, over big size, over big size, শুধু বিগ সাইজ করলে ভুল হইব,
Over big size না? মাশাল্লাহ গাভী।
ওভার বিগ সাইজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। এগুলো থাকলে কাশিম ডেইরিতে থাকে আলহামদুলিল্লাহ।
না এটা তো সব সময় আপনার খামারে তো
বাংলাদেশের ভিতরে অনেকে অনেক বড়াই করে, আমার বড়াই করতে হবে না, আমার বড়াই হচ্ছে জনগণ।
জনগণ।
হ্যাঁ,
মাশাল্লাহ। কয় দাঁতের এটা?
তারা যে মুখ দিয়ে বলে আলহামদুলিল্লাহ কাশিম ডেইরিতে এগুলো দেখা যায়, আর কোনো দেখা যায় না, এটাই আলহামদুলিল্লাহ আমার বড়াই। আর এটা হচ্ছে আপনার দুই দাঁত, কিন্তু চার দাঁতের ফাঁক হইতেছে আর কি, চার দাঁত, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত
আচ্ছা, 4 দাঁত থেকে মাত্র 2 দাঁতের গাভী। মাশাল্লাহ, গাভীও তো দেখার মতো গাভী।
ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে না?
হ্যাঁ, যাতে মানে গুণে কোনো সাইডে বডিতে উঁচায় লম্বায় কোনো সাইডে কমতি নেই। এক কথায় বয়সও আলহামদুলিল্লাহ ভালো। পায়ের খুর, পা, লেজ, উলান, বাট, গলা, মাথা, শিং, এক কথায় এভরিথিং সব আলহামদুলিল্লাহ,
সব। আচ্ছা,
সব দিক দিয়ে আল্লাহ তাআলা সাজায় দিস.
পিছনের উলানটা একটু টান্দা দেখেন, চামড়া কেমন আছে।
উলান এখনো আরো 15 দিন সময় আছে।
আরো সময় আছে ভাই, আমি তো মনে করেছিলাম যে বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ, আরো 15 দিন সময় আছে। না না ভাই, আরো 15 দিন সময় আছে। এবং খুব শান্ত শিষ্ট গাভীটা, একদম শান্ত।
শান্তশিষ্ট দেখা যাচ্ছে একদম। কেমন আশা করেন ভাই এটা থেকে?
এগুলো আল্লাহ চাহে তো বাংলাদেশে মানুষে কয় যে 30-এর উপরে দুধ হয় না, তা আমার কাছে তো আলহামদুলিল্লাহ 42 লিটার পর্যন্ত হয়েছে ফার্স্ট ল্যাকটেশনে।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ আশা রাখি ইনশাল্লাহ 35 পর্যন্ত থাকবে, আল্লাহ চাহে তো 35 থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো।
এটা 35। মাশাল্লাহ। না গাভী তো দেখার মতো গাভী, বিশাল উঁচা গাভী। দর্শক বন্ধুরা আসলে
দেখেন একটা জিনিস কি, আরো বলে মনে কেউ অনেক ধরনের গাভী, বড় গাভী দেখায়, কিন্তু বড় গাভী হলেই দুধ হবে না, গরুর জাতমান থাকতে হবে।
না না, এটা তো জাতমান লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে, তো ভাই এটা কেমন দাম চাবেন?
এগুলো ভাই কয়েকটা গাভী আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ঠিক আছে। তো ইব্রাহিম ভাই মাশাল্লাহ, এটা কি রেডি হচ্ছে না?
এটা আলহামদুলিল্লাহ ভাই এতদিন দেখাই নেই, কিন্তু আপনি ওই দিন একদিন একটা শট নিয়ে নিয়েছিলেন, কইছিলাম দেখাবো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ গরু রেডি হইতেছে।
আচ্ছা আচ্ছা
আর বেশি দিন সময় নেই, হয়তো 15 দিন মতো বাকি আছে।
ভাই, আপনি একটু গাভীর ওই পাশ, গাভীর সাথে একটু দাঁড়ান তো, একটু দেখি আসলে আমার দর্শকরা একটু দেখুক।
ওই পাশে আমি গেলে হবে না, ওই যে 6 ফিটের একজন মানুষ পাঠাই, এদিকে আসেন।
না আপনি একটু দেখাই।
আমার তো ভাই দেখাই যাবে না, আপনি এদিকে আসেন, আমার রাখাল পাঠাইতেছি। দেখেন হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু পিছনে দাঁড়াইছে।
মাথা সোজা করেন।
আসলে গাবি কাকে বলে, মাশাআল্লাহ, এত হাইটের গাবি আমি খুব কম দেখেছি। দেখেন আপনারা
দেখলে আপনি কাশিম ডেরিতেই দেখছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখাইছে।
আসলে বাস্তবে আসলে দেখতে পারবেন, ক্যামেরাতে তো ওইভাবে দেখানো যায় না। গাবি মাশাআল্লাহ বিগ সাইজের, যেমন সামনের দিকটা তেমন পিছনের দিকটা।
এখন গরু রেডি হচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন গাভীর মাজার স্টাইল দেখেন, আল্লাহু আকবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
গাভীর মাংসের ওজন এমন 13 থেকে 14 মণ আছে, খালি মাংসের ওজন, মাংসের ওজনে 13 থেকে 14 মণ মাংসই আছে।
আপনাদের উপরের সাইডটা একটু দেখাই, মানে এখানে একজন শুয়ে থাকার মতো এই পিছনের সাইডটাতে। মাশাআল্লাহ। গাবি কয় দাঁতে এটা ভাই?
এটা দুই দাঁত মাত্র।
দুই দাঁত মাত্র। আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে?
পাঁচ বাচ্চা দিবে। জি।
কি বলেন ভাই, এই গাবি দুই দাঁত এবং ফার্স্ট বাচ্চা দিবে?
বাংলাদেশে অনেকে দেখেন, আমারটা একটু দেখেন আর জনগণ দেখুক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যাও একটু দেখাও, তোমার রূপটা দেখাও, আল্লাহ তোমার কেমনে সাজাইছে একটু দেখাও সবাই। এই পাশটা দেখান।
কেমন আশা করেন ভাই?
এগুলো যদি আপনার 50 লিটারও দুধ মারে তারপরও কম হয়ে যাবে জাতমানের উপরে, কিন্তু ওইটা বলবো না। আল্লাহ তাআলা চায় তো ইনশাল্লাহ এটা 30-এর উপরে দিবে ইনশাল্লাহ।
ফার্স্ট বিয়ানি 30 প্লাস না?
হ্যাঁ, কিন্তু এই গাভী যদি 50 লিটারও দুধ মারে তারপরও কম হয়ে যায় জাতমানের উপরে, বডি সাইজের উপরে।
গাবির যে বডি, যেই সাইজ। আচ্ছা আচ্ছা, না বডি তো যে সাইজ দেখলাম মাশাআল্লাহ, দেখার মতো একটা গাবি। তো এটাও দাম চাবেন না? না,
না, এগুলো যারা কেনার ইচ্ছুক তারা সরজমিনে আইসা আমার গাভীগুলো আগে দেখবে, দেখে তারপরে আলোচনা সাপেক্ষে এগুলো নেবে ইনশাল্লাহ। দেখেন গাভী,
ঠিক আছে ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের একটা গাভী, দুই দাঁত বাচ্চা দিছে।
দুই দাঁতের না?
দুই দাঁতের, একদম নতুন গাভী।
একদম নতুন গাবি। আচ্ছা
এই গাভী আপনার বাচ্চা দিয়েছে আজকে 5-6 দিনের মতো হয়, অলরেডি আপনি 20-এর উপরে দুধ আইসা পড়ছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, উলান তো বিগ সাইজের উলান।
হ্যাঁ, এটা আপনার আশা রাখি 25-এর উপরে যাবে ইনশাল্লাহ, 25-এর উপরে ইনশাল্লাহ।
কত? 25-এর উপরে ইনশাআল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ, যে নিবে দুধ দেখে নিবে, সমস্যা নাই, দুধ আছে এখন রানিং আছে, 20-এর উপরে দুধ দেখে নিবে ইনশাল্লাহ।
ফার্স্ট বিয়ান। আচ্ছা আচ্ছা, একদম নতুন গাবি, দুই দাঁতের।
একদম নতুন গাভী, দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত,
সাথে বাচ্চা কি ভাই?
বাচ্চা ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
ওর মাথার স্টাইলটা দেখান, আমার গাভীগুলোর মাথার স্টাইল, কান কপাল কি এরকম হয়, শিংগুলো কত চিকন।
সবগুলো তো একই সাইজ, একই মাথা, একই গঠন।
বিশাল লম্বা গাভী,
তো এটা কেমন এখন টানতেছেন কেমন, যেহেতু বাচ্চা দিছে 20-এর উপরে না?
এই তো 20-এর উপরে। হ্যাঁ,
আপনি 25-এর উপরে দিয়ে বিক্রি করবেন।
আশা না না, আমি 25-এর উপরে দিয়ে বিক্রি করবো এরকম না। আমার কথা হয়েছে দুধের গাভী দুধ দেখে নিবে, এলা 25 হোক 10 হোক 20 হোক, যে হ্যাঁ, তো আমার এখানে আপনার এখন রানিং আপনার 20-এর উপরে দেখে নেবে, 5-6 দিনের মতো বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, যারটা সে দেখে নিবে। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এই গাভী আপনার এখন যদি কেউ নেয় তাহলে আপনার 20-এর উপরে দুধ দেখে নিতে পারবে। আর আপনার দাম চাচ্ছি 3,65,000 টাকা।
3,65,000। এই গাভীর চাওয়া দাম হচ্ছে 3,65,000, আলোচনার সুযোগ আছে।
তুলনামূলক করলাম এখন অনেক,
তো ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো হাইট ভালো,
যে অনেক উঁচা লম্বা গাভী, এটা 2 দাঁতের।
দুই দাঁতের গাভী, মাত্র দুই দাঁত না,
হ্যাঁ, এখন আপনার 20-এর উপরে দুধ দেখে নিতে পারবে।
20-এর উপরে।
জি, 20-এর উপরে।
আচ্ছা, ফার্স্ট বিয়ান দিছে, কি বাচ্চা সাথে?
ফার্স্ট বিয়ান দিছে, বাচ্চার বয়স হ্যাঁ, বাচ্চা হয়েছে বকনা বাচ্চাগুলো।
বকনা বাচ্চা না?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে মাকুইরা উলান।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দুধ টানতে বসলে বুঝতে পারবেন যে আল্লাহর নেয়ামত কই থেকে আসে।
না মাশাআল্লাহ, গাভীর হাইট দেখেন দর্শক বন্ধুরা, অনেক হাইট।
অনেক উঁচা লম্বা, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা না? বকনা বাচ্চা হলে তো ভাই এমনিতে ভালো।
জি, 2 দাঁত, আবার বয়সও কম।
আচ্ছা, কেমন টানতেছেন?
এখন 20-এর উপরে দোয়া নিতে পারবে ইনশাআল্লাহ।
20-এর উপরে না? তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনি 3,45,000 টাকা।
3,45,000।
জি,
আচ্ছা, 3,45,000 হচ্ছে চাওয়া দাম,
যারা আসে আমার গাভীগুলো দেখে শুনে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
তারপরে তো আলোচনার সুযোগ আছে।
জি
একটা দেখতে পাচ্ছি সেম সেম দেখতে পাচ্ছি এর আগেরটার মতো।
জি,
এটা
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো মানের একটা গাভী। এটা আপনার 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা, কি বাচ্চা সাথে?
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, এবং মাথা দেখান, শিং, কপাল, আর কি এক কথায় অসাধারণ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাভী।
মানে আপনার সব গাভী তো একই সাইজ, একই রকম দেখতে, একই লম্বা, অনেক গাভী আছে।
জি, আজকে বাংলাদেশের মানুষ দেখুক সবাই যে কাশেম ডেয়ারি আলহামদুলিল্লাহ, কাশেম ডেয়ারির সবসময় এরকম চমক থাকে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরাও চাই ভাই সবসময় থাকুক আপনার এখানে।
মানুষকে ভালো জিনিস দেয় আলহামদুলিল্লাহ, মানুষ আমার জন্য দোয়ার, ওই ভালো জিনিস পায় আর দোয়া করে, দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আজকে এতটুকু।
এটা থেকে কেমন দুধ দহন করতেছেন?
এটা আপনার এখন 14-15-র মতো,
14-15, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা আপনার এখন তো বাচ্চার বয়স আজকে 1 সপ্তাহ, দুধ নামবে আরো ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,90,000 টাকা।
2,90,000। আলোচনার কিছুটা সুযোগ দিবেন।
কিছুটা সুযোগ আছে।
মাশাল্লাহ, প্রায় তো সেম গাবি, এর আগেরটা এটা প্রায় তিনটা গাবি একই রকম।
জি, এটাও সেম একই মতো। এটা আপনার 4 দাঁত, এটাও ফার্স্ট বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট বাচ্চা না?
জি, তার বাটগুলো দেখেন কত চমৎকার বাট।
না খুব সুন্দর, এই যে দেখতেছি।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীর বাটি মাশাআল্লাহ 3 ইঞ্চির মতো এরকম এক একটা বাট, 2.5 থেকে 3 ইঞ্চির মতো।
আচ্ছা, এটা সাথে কি কি বাচ্চা দিল?
এটা আপনার কি বাচ্চা দিচ্ছে এটা?
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা দিচ্ছে।
কতদিন হলো?
এটা আপনার 5-6 দিন হয়েছে বাচ্চা দিচ্ছে।
5-6 দিন না?
কেমন দুধ টানতেছেন?
এটা আপনার 15-16 আয়া পড়ছে।
15-16।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার 2,80,000 টাকা।
2,80,000, 15 লিটার দুধের ফার্স্ট বিয়ানের গাভী।
15 লিটার এখন তো আপনি হিসাব করলে হবে না, কারণ এখন তো আচ্ছা ফার্স্ট বিয়ানের গাভী, হ্যাঁ জি,
না, আমি 15ই ধরি, তারপরে ফার্স্ট বিয়ানের একটা গাভী, নতুন গাভী দাম না মোটামুটি। এবার আপনি যেটা বলছেন যে না একটু দাম ইয়ার মধ্যে দিবেন, ঠিক আছে, কারণ একটা 15 লিটার দুধের গাভী যদি আবার চতুর্থ বিয়ান হতো তখন কিন্তু দাম অনেক কম ছিল।
কম ছিল। আর আপনি দুধের গেলাম, দুধের সাথে গেলাম গরুর দাম হয় না, দুধ, জাতমান, কোয়ালিটি, বডি সাইজ, বয়স সব কিছু মিলাই গেলাম আপনার গরুটার দাম হয়।
ফার্স্ট বিয়ানের গাভীগুলো একটু দাম বেশি থাকে। হুম হুম বডি আছে। হুম হুম আচ্ছা,
আপনি খালি দুধের লগে গরু হিসাব করলে হবে না, জাতমান দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, বয়স দেখতে হবে।
না এটা ঠিক আছে। চলেন আর আছে এগুলাতে দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা ভাই আনকমন একটা ভালো মানে উন্নত মানের একটা গাভী।
আচ্ছা আচ্ছা,
আপনার এখনো বাচ্চা দেয়নি, বাচ্চা দিবে, হ্যাঁ সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
বাচ্চা দেয় নাই না? মাশাল্লাহ, চারটা গাভী প্রায় একই কালার একই সাইজ।
এটা আপনার 2 দাঁত এক। আর শিংয়ের গঠন দেখেন কত সুন্দর, কি চমৎকার। আর আপনার মাথা কত চমৎকার
না মাশাল্লাহ, আপনার গাভী তো সবগুলো একই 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 সাইজ, মানে কেউ মানে না আসলে বুঝবেই না যে এটা ওইটা।
দেখছেন, তার দেখেন, দেখছেন কত চমৎকার। আর এটাও খুব শান্তশিষ্ট গাভী। আপনার মাশাআল্লাহ উলানের গেটআপও খুব সুন্দর দেখেন, দেখছেন।
না মাশাল্লাহ।
আর মাজার স্টাইল, তার সামনের এগুলো 25 আশা করি ইনশাল্লাহ, আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
তো এটা কেমন আশা করেন ভাই? 25। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3,55,000 টাকা।
3,55,000।
জি
এটা চাওয়া দাম 3,55,000, আলোচনার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, এবার তো গরুর একদম মেলা দেখতে পাচ্ছি,
গরু মেলা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। এটা ভাই গরু আরো আছে, তো অল্পগুলো দেখাই দিলাম, তবে আমার এখানে 25টা আছে এখন, 25টা গরু আছে।
25টা গরু আছে।
এতগুলো তো দেখানো সম্ভব না। গরু আলহামদুলিল্লাহ সবসময় পাবে, এখন 200 আছে।
আচ্ছা আচ্ছা, শেড নির্মাণ হয়ে গেছে এখন, মানে আলহামদুলিল্লাহ, তারও আইসা দেখতে পারবে।
হ্যাঁ তাই
তো ইব্রাহিম ভাই গাবি তো মাশাআল্লাহ দেখাইলাম।
জি
আসলে এই শেড নির্মাণের কারণে ওই শেডটা একটু ইয়ে হয়ে গেছে, ভিতরে আলো স্বল্পতা হয়ে গেছে, ওইভাবে দেখাইতে পারি নাই। কিছু গরু আমরা হাঁটায়ও দেখাইলাম, মাশাআল্লাহ ওভার বিগ সাইজে দেখলাম ভাই।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আসলে মানুষ, অনেক মানুষ আমার অপেক্ষায় থাকে যে ইব্রাহিম ভাইয়ের গরুগুলো একটু দেখবো, কিনতে পারি আর না পারি, অন্ততপক্ষে ইব্রাহিম ভাইয়ের গরুটা দেখলে মনে একটা শান্তি আসে।
না অবশ্যই।
এই যে কথাগুলো, এবং তারা যে আসে আমার জন্য দোয়া করে, আমিও তাদের জন্য দোয়া করি, এবং তাদের দোয়ায় আল্লাহ তাআলা আজকে আমাকে এতটুকু নিছে। আর যারা আমার থেকে গরু নিছে একবার, তারা আলহামদুলিল্লাহ আমাকে বলতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
তারাও যে কতটুকু প্রশান্তি লাভ করবে দেখা, কারণ একটা গরু কিনছে, ঘরে গিয়া গরুটা দেখে মন ভরতে হবে, যা জিনিস একটা পাইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, কথা আর বাড়াবো না। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।